আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপুর?
আমার নামটা ভাইয়া, আমার নামটা সাথী।
নাম কি? সাথে একটু দ্রুত উত্তর দিবেন যাতে দর্শক আপনার কথাগুলো দ্রুতই শুনতে পারে।
আচ্ছা ঠিক।
বয়স কত আপনার?
বয়সটা আঠারো।
বিয়ে হয়েছে?
জি না।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি যে মাইজি সোনাপুর বলা যায়, সোনাপুর।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, এর মধ্যে একটা কথা বলে রাখছি, যারা এই মুহূর্তে যুক্ত আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পুরো কথা শুনে ওনারা কল দিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন। যারা কল দিতে চাইবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে তার সাথে কথা বলতে পারবেন। বাকিটা আপনারা যাচাই বাছাই করতে পারবেন।
জি।
যদি আপনাদের মনে হয় যে তার কিছু তথ্যের প্রয়োজন, তাহলে সেটা তাকে জিজ্ঞেস করলে সে বলে দিবে। আপু শুনতে চাই, এই নাম্বারটা কার?
হ্যালো,
এই নাম্বারটা কার আপু?
যে এই নাম্বারটা আমার ভাইয়া, টাচ মোবাইল। আমার কাছে একটা ছোটো মোবাইল আছে, এই অডিও মোবাইলে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
এই নাম্বারটা আপনার?
জি, এই নাম্বারটা আমার।
এই নাম্বার কি আমি দর্শকদেরকে দিয়ে দিতে পারি?
অবশ্যই দিতে পারেন।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কিছু আছে?
জি, এই মোবাইলটা আমার ইমো নাম্বারটা আছে, থাকলে কি মোবাইলের ডিসপ্লেটা নাই, ক্যামেরা নষ্ট, বুঝছেন? ইমোতে ফোন দিলে কথা বলতে পারবে, ক্যামেরা নষ্ট।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা, এর মধ্যে একটা কথা বলে রাখছি, যারা চাচ্ছেন আপনারা অবশ্যই নাম্বারে ফোন না দিয়ে ইমোতে যোগাযোগ করতে চাচ্ছেন তারা অডিও কলের মাধ্যমে তার সাথে কথা বলতে পারবেন। ভিডিও কল দেওয়ার জন্য সে বলতেছে যে ক্যামেরাটা নষ্ট, বাকিটা আপনারা কথার মাধ্যমে যদি আপনাদের মনে হয় তার সাথে কথা বলার জন্য, তাহলে আরেকটা ওই সেটা হচ্ছে অডিও কল। অডিও কলের মাধ্যমে ফোন করলে ওনার সাথে কথা বলা সম্ভব। তারপর শুনতে চাই, এই নাম্বারটা আমি দর্শকদেরকে দিয়ে দিচ্ছি, আপনার কোনো মানে অভিযোগ নেই তো?
হ্যাঁ, অভিযোগ এটা ভাইয়া যে আমাকে একটু বিপদে পাশে দাঁড়াইতে পারে মনের মতন মানুষ চাই। যে আমার আমাদের দাদিটা খুব অসুস্থ, দাদির কাছে মানুষ হয়েছে, বাবা মা নাই, একটা ছোট ভাই আছে। আর যে একটু আমার বিপদ এখন পাশে দাঁড়াইতে পারে, আমাকে একটা নিয়ে যেতে পারে, এরকমই একটা মনের মতন মানুষ চাই।
বুঝতে পারছি। প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা, বাকি কথাগুলো তার সাথে বলে নিতে পারবেন। আমি এক এক করে অনেকগুলো তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করলাম। তিন মিনিট সাড়ে তিন মিনিট রেকর্ডের মধ্যে সকল বিস্তারিত তথ্য তার তুলে ধরা সম্ভব না, তাই এত সময় আমরা দিতে পারি না বলেই অল্প কিছুক্ষণ কথা বলেই আপনাদেরকে রেকর্ডটা উপস্থাপন করে দিয়ে দিচ্ছি। আপনারা বাকি কথাগুলো তার সাথে বলেই আপনারা এই সিদ্ধান্ত নিতে পারবেন। তো আপু আর কিছু বলবেন আপনি, নাকি আমি রেখে দিতে পারি এখন?
আচ্ছা, রাইখে দেন ভাইয়া।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপু পড়াশোনা কতটুকু করেছেন? পড়া
এই ম্যাট্রিকটা মাসলে পড়ছে,
মাশাআল্লাহ তো ভালোই পড়লেন। তারপর শুনতে চাচ্ছি এখন বর্তমানে কি করছেন?
এই যে ম্যাট্রিক নামাজলি পড়া আমি পড়ালেখা করে একটা বললাম না, বাবা মা নাই, দাদি একটা সেলাই দিছিল, সেলাই মেশিনের কাজ করতো। এখন দাদি অসুস্থ হয়ে যায় না, সেলাই মেশিনটা বেচা দাদুর জন্য ট্রিটমেন্ট চালাইছে। আর কষ্ট তো পড়া দিছি, ইউটিউবের সামনে আইছে, একটা মনের মতন যে মানুষ পাই আমার বিপদে পাশে খাড়াইতে পারে, সে বুড়ো হোক জোয়ান হোক, আমার কোনো সমস্যা নাই।
ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
হ্যালো,
আসসালামু আলাইকুম, ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।